খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দীপেন দেওয়ানের বিশেষ প্রার্থনা ও সিসিইউ পরিদর্শন। আজ চার ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবর নিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে দুইশো নিরানব্বই নং রাঙ্গামাটি সংসদীয় আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী সাবেক দেশনেত্রীর স্নেহভাজন অ্যাডভোকেট দীপেন দেওয়ান এবং নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত পদপ্রার্থী মিসেস মৈত্রী চাকমা সশরীরে ঢাকাস্থ এভারকেয়ার হসপিটালের সিসিইউতে গমন করেন। তার আগে গতকাল তিন ডিসেম্বর তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রাঙ্গামাটি রাজ বনবিহারে বিশেষ প্রার্থনা করা হয়। এই বিশেষ প্রার্থনা আয়োজন করেন দুইশো নিরানব্বই নং রাঙ্গামাটি সংসদীয় আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ উপজাতি বিষয়ক সম্পাদক কর্নেল মনীষ দেওয়ানের নেতৃত্বে বৌদ্ধ ধর্মাবলম্বী নেতৃবৃন্দ। রাজ বনবিহারের আবাসিক প্রধান প্রজ্ঞালঙ্কার মহাস্থবির ও জ্ঞানপ্রিয় মহাস্থবির সহ পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে এই বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়। গতকাল সকাল নয়টায় রাঙ্গামাটি রাজ বনবিহারে এই বিশেষ প্রার্থনা আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দেবজ্যোতি চাকমা, সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু, জেলা কৃষক দলের সভাপতি অলোকপ্রিয় রিন্টু, রাঙ্গামাটি চট্টগ্রাম ট্রাক মালিক সমিতির সাধারণ সম্পাদক শঙ্কদীশ বড়ুয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাহুল চাকমা, জেলা বৌদ্ধ ফোরামের সভাপতি প্রফেট বড়ুয়া সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। আহমেদ রুস্তম রায়হান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।